যখন মা বাপে ফোন দেয়, তখন মা বাপের কই যে আমি বেতন পাইছি না, মা বাপে কি টাকা জানো নি?
কি গো ভাই?
কখন তো লাল বিড়ি পাইছ, তখন তো বিয়া করে গেছ, বিয়ার আগে ওই বালা আছিলা, আর এখন যে বিয়া করে গেছো এখন সব বেড়ি বেড়ি দিলা উঠিয়া।
ভাই
আরে ভাই কি হয়েছে, তুমি তো এখনো একাজ করে ছাড়ছো না?
ভাই ভাই এত গরম, এত কষ্টের কাজ কেমনে করবো ভাই? ভাই অনেক গরম লাগতেছে ভাই,
হ্যাঁ কি হইছে,
ভাই অনেক গরম লাগতেছে ভাই, ঘাইমা গেছি ভাই।
গরম লাগতেছে? ভাই শোনো শোনো, দেশ কি কুয়া কিসের কাম করছো না করছো না?
না ভাই দেশে তেমন কিছু কাজ করি না ভাই, আমি পড়ালেখা করছি ভাই।
ভাই এই এ না তোমার এই যে গরম শুরু হয়েছে বুঝছো, আমার কথাটা শোনো আগে। এইমাত্র গরম শুরু হইতাছে, এটাই ভাই প্রবাস। এই আর কিছুদিন পরে আছে না, এক মাস পরে এটা শরীরের চামড়া আছে না, চামড়া ফুইরা ফুইরা অত করে দেখবা কালো হয়ে সেটা দেখবা দুইটা যাবো গা। দেশে থাকতে তো অনেকে মনে করে কি জানো নি যে বিদেশ আসলেই টেহা আর টেহা, কাজ যে কত কষ্ট এটা বোঝে না, বুঝছো?
ও ভাই আপনি ঠিকই গেছেন ভাই।
আর তুমি এই যে এই যে কাজ করতেছো, দেড় ঘন্টা ধরে কাজ করতেছো, অতকাল লাগে কাজ করতে মালিকে তোমার টেহা দিব?
ভাই আমি তো পারতাছি না ভাই, আমি তো দেশে তেমন কাজ করছি না ভাই।
হ্যাঁ পারতাছো না? বিদেশ বাইত বাইত মজা লাগে না কাম, হ্যাঁ লেখাপড়া মজা লাগে না বিদেশ আসতে।
না ভাই, ভাই আপনার মোবাইলে তো সকাল ধরে দেখতেছি কল আইতাছে, আপনি কলটা ধরতেছেন না কেন ভাই? কলটা ধরেন ভাই।
ভাই রে কল্লা ধরে নাকি জানোস নি
কে ভাই?
আজকে রমজানের কয়টা?
আজকে তো ভাই বাইশটা না তেইশটা ভাই, তেইশটা।
তেইশটা রমজান। কাজ করতেছি ভাই, মালিকের আজকে তিন মাস ধরে বেতন দেয় না, ঠিক আছে?
জি ভাই।
ওখান যদি ফোনটা ধরি ধরলে কইব টেহা, আজকে এক সপ্তাহ ধইরা টেহা টেহা টেহা। আরে ভাই ওখান যদি কইব ধরে ফোনটা ধইরা যে মালিকে এখন বেতন দিছে না, তোমার করে মুহটা যায় তাই কইব, বুঝছ? বুঝতে
ভাই বুঝছি ভাই, আমিও তো ছয় মাস ধরে বেতন পাই না ভাই, আপনি তো জানেন।
এই মোবাইলটা জ্বালা আর মজা লাগে না, বুঝতে? মোবাইলটা আমি রাখ রাখ।
আচ্ছা ভাই,
এ ভাই আরে আয়ো একটু সাওয়াতে একটু বউ আইসি রা।
ভাই আইতাছি ভাই।
আজকে ভাই গরমটা অতিরিক্ত হচ্ছে, গরমটা অতিরিক্ত কর্তার কাছ গরমটা বাড়তাছে আস্তে আস্তে।
ও ভাই গরমটা প্রচুর বেশি ভাই। ভাই ভাই আজকে আপনার কয় বছর হয়েছে ভাই বিদেশ আইলেন?
আমি
ও ভাই
বাইরে বিদেশে ছিলাম আজকে প্রায় পাঁচ বছর হয়েছে। পাঁচ বছরের মধ্যে তিন বছর করে একবার ছুটিতে গেছিলাম। প্রথম বিদেশে মনে করছিলাম তিনটা বছর বিদেশ কইরা বাড়ির মধ্যে বাড়ি ঘর করে এলাম, একবার বিদেশ যাবো গা। কিন্তু তিন বছরে নিজের ঋণও দিতাম পারছি না। তো পরে তিন বছর পরে বাড়িতে ছুটিতে গেলাম, গিয়া সেটা পরে আইসি আবার এখন দুই বছর হয়েছে গা। তো ভাই তুমি এই কী বিষয় আইছিলা বিদেশ?
ভাই আমি তো কোম্পানির বিষয় আইছিলাম
কোম্পানির বিষয়? তো কোম্পানির বিষয় তুমি আমার লগে মাঝরা মাঝে কাম করো কি রে?
ভাই, আর কয়েন না, দালালে আইন না ভাই, আমার একবারে ঠকাই দিছে ভাই, এই একটা কাজও দিয়া দিছে ভাই, অনেক কষ্ট ভাই।
আরে ভাই রে, এই বাংলাদেশের দালালে মনে করো যে এই বাংলাদেশ থেকে যত বিদেশি আনে, একশো লোকের মধ্যে নব্বইটা লোকের লাইফ শেষ। অনেকে ভাই বিদেশ, এই যে ভাই তুমি কি বাইর থেকে কিস্তি তুলাইছো, ঋণ ফিন করেছো?
ও ভাই কিস্তি ভাই, ভাই কিস্তি কি ভাই, সুদে টাকাই না ভাই আইসি বিদেশ।
আচ্ছা কত বছর চাইছো?
ভাই কত বছর না ভাই, ছয় মাস হয়েছে ভাই আইসি।
ছয় মাস। ছয় মাসে চাইছো ওটা টেয়াটা ফাটাইছো নি ভাই?
না ভাই একটা বাড়াই যাচ্ছি না ভাই।
একটু ফাটাইছো না?
না ভাই।
এই যে সুদের যে টেহা যে লাভের ফানছে, লাভ ওলারা কি অবস্থা বাড়ির মধ্যে? অনেক
ভাই বাড়ির খবরটা তো আমি জানি না ভাই, অনেক কষ্টে আছে ভাই পরিবার।
ভাই তো মানে ফোন ঠিক মতো দো না না
না ভাই।
কয় না রে ভাই, এটাই বিদেশি জিন্দগি। তোমার তো ভাই মত করতে ভাই বিয়া শাদি করছো না, ভাই ফোন না দিলেও সমস্যা নাই, কিন্তু আমরা মতো পাগল যদি বিয়া করে বিদেশ আইছে, এটি তো লাইফ শেষ।
না ভাই।
এই যে সকাল থেকে দেখতেছো নি ফোন বাজতাছে, ফোনটা দিলে কি তাকে বাজারো নি টেহা সামনে ঈদ না, বাড়ির ফ্যামিলির দোষ কিটা?
কি কি ভাই,
আমরা বিদেশে আছি টেহা কামাইতাম বললা, এখন যদি বিদেশ যদি বেতন না পাই ঠিক মতো, এটা তো বাড়ির মানুষের দোষ নাই,
ওরা তো আমাদের দিকে তাকিয়ে থাকে।
আমরা দিকে তাকে দেহে, কিন্তু বাড়ির মানুষরা বোঝে না যে আমরা বেতন পাইতাছি না। এখন যদি আমি ফোনটা ধইরা কই যে আমি বেতন পাইছি না বউরে, বউ কইব কি জানো, কইব আমি টেহা কথা কইছি তো, এখন বেতন পাইছো না, মা বাপ কোক দেলাইবা।
কি গো ভাই,
আর যখন মা বাপে ফোন দে, তখন মা বাপেরে কই যে আমি বেতন পাইছি না, মা বাপে কি টাকা জানো নি, কখন তো লাল বিড়ি পাইছ, এখন তো বিয়া করে গেছো, বিয়ার আগে ওই বালা আছিলা, আর এখন যে বিয়া করে গেছো এখন সব বেড়ি বেড়ি দিলা উঠিয়া।
কি গো ভাই? ভাই আপনার কথা শুনে তো আমার তোর মনে হইতেছে আমি বাইচা গেছি ভাই, বিয়া টিয়া না করে ভাই।
বাচ্চা রে ভাই বাচ্চা।
ভাই অনেক জ্বালা মনে হয়।
আচ্ছা যাক ভাই, আজকে এই কাজটা কিন্তু শেষ করে দেবো না, কিন্তু ভাই পরে মালিকের টেহা তো ভাই দেওয়াই না, একটা কথা ফেটে ফেটে করে।
হ ভাই, হ ভাই,
আচ্ছা ভাই তুমি ইয়া করো, তুমি একটু বউ, আমি ফরসাপ করি। হ্যাঁ।
আচ্ছা ভাই আপনি জানেন আমি।